আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিও দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ঐক্যবদ্ধ ইসলামি শক্তি আগামীর বাংলাদেশ, স্বাধীনতা বিরোধী অভিযোগ নাকি ইসলাম বিরোধী ষড়যন্ত্র। চলুন আমরা এ বিষয় নিয়ে আজকে আলোচনা শুরু করি। বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশের বৈধ একটি রাজনৈতিক দল। অনেকেই এই দলকে মনে প্রাণে মেনে নিতে পারেন না। কারণ হলো একাত্তরের মুক্তিযুদ্ধে তারা পূর্ব পাকিস্তানের পক্ষে ছিলেন না অথবা দেশ ভাগ হওয়ার পক্ষে ছিলেন না। তৎকালীন পূর্ব পাকিস্তানের সকল মানুষ পাকিস্তানের বিরুদ্ধে কেন দাঁড়িয়েছিলেন অথবা কেন ঐক্যবদ্ধ হলেন? কারণ পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী পূর্ব পাকিস্তানের মানুষের অধিকার হরণ করেছিলেন, জুলুম অত্যাচার চালিয়েছিলেন। দেশ ভাগ হওয়ার মূল কারণ এটিই ছিল। তৎকালীন সময়ের সাথে বর্তমানের তুলনা করে একটি উদাহরণ দিতে চাই। কিছুদিন পূর্বে বাংলাদেশ একটি বাংলাদেশের একটি রাজনৈতিক দল বিদেশি শক্তির সহায়তায় স্বৈরাচার হয়ে উঠেছিলেন, মানুষের অধিকার হরণ করেছিলেন, জুলুম অত্যাচার নির্যাতন চালিয়েছিলেন। অবশেষে অবশেষে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে তাদের পতন ঘটে। ধরে নিন সেই জুলুম অত্যাচারগুলো বাংলাদেশের একটি জেলার মানুষ সাপোর্ট করে, তাহলে সেই জেলাকে বাংলাদেশ থেকে আলাদা করে দেওয়ার পক্ষে বাংলাদেশের সকল মানুষ কি ঐক্যবদ্ধ হবে? না, হবে না। কারণ জুলুম অত্যাচার অধিকার হরণ বন্ধ করাটাই মূল উদ্দেশ্য। যেহেতু পশ্চিম পাকিস্তানের সাথে কোনোভাবেই কম্প্রোমাইজ করা যাচ্ছিল না, তাই দেশ দুই ভাগে বিভক্ত হল। দেশ স্বাধীনের পর ক্ষমা ঘোষণা করা হলো, পরবর্তীতে তাদেরকে বিচারের আওতায় আনা হলো। তারপরেও কেন সেই দলটিকে উন্মুক্তভাবে রাজনীতি করতে দেওয়া হচ্ছে না অথবা তাদেরকে মানুষের বিপক্ষে দাঁড় করানো হচ্ছে? জামাতে ইসলামীকে মুক্তিযোদ্ধা বিরোধী শক্তি বলা হয়, কিন্তু রাজনৈতিকভাবে অপছন্দ করার পিছনে আমার মনে হয় কারণ রয়েছে ভিন্ন কোনো কারণ। চলুন আমরা একটু খুঁজে বের করি জামাতকে কি কি বিষয় নিয়ে তিরস্কার করা হয়, জামাতকে কটাক্ষ করা হয়। এর মধ্যে এক নম্বর যদি ধরি তাহলে তাদেরকে বলা হয় মৌলবাদী, নারায়ে তাকবীরের স্লোগান জামাত ইসলামীর স্লোগান। তাদেরকে বলা হয় সন্ত্রাসী, সাম্প্রদায়িক, নারী বিদ্বেষী, দাড়ি টুপি, ধর্ম ব্যবসায়ী ইত্যাদি কথা বলে তাদেরকে অ্যাটাক করা হয় অথবা তাদেরকে তিরস্কার করা হয়। এই সকল বিষয় যেগুলি নিয়ে তারা তিরস্কার করেন প্রায় সকল বিষয়গুলি ইসলামের সাথে সম্পৃক্ত। আর এই সকল বিষয়গুলি নিয়ে যারা সবচেয়ে বেশি বিতর্ক করেন তারা অধিকাংশই নাস্তিকতা লালন করেন, যারা কোরআনের শাসন চান না।
যেহেতু ইসলামী দলগুলোর মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সবচেয়ে বড় জায়গাটি দখল করে রেখেছেন, তাই তারা জামাতের জামাতকে শেষ করার নামে কোরআনের আইন বাস্তবায়নকে মূলত শেষ করতে চায়। প্রশ্ন হলো, এই ইসলাম বিরোধী শক্তি জামাত ছাড়া অন্যান্য ইসলামিক দলের ব্যাপারে খুব বেশি কথা বলছেন না, এমনটা আমরা দেখি। কারণ হলো, আমি যেটা বলবো, এটার কারণ হলো তারা চান না বাংলাদেশের সকল ইসলামী শক্তিকে দূরে সরাতে অথবা তাদেরকে বিরোধী বানাতে। এমনটা করলে তারা বাংলাদেশের তৌহিদি জনতা, মুসলিম জনতার মোকাবেলায় টিকতে পারবে না। এবং তারা মনে করেন জামাত ছাড়া অন্য ইসলামিক দলগুলো এই নাস্তিক্যবাদ বিরোধী নাস্তিক্যবাদীদের খুব বেশি ক্ষতি অথবা রাজনৈতিকভাবে বামপন্থী রাজনৈতিক দলগুলোর খুব বেশি ক্ষতি করতে পারবেন না। আবার যখন মনে করেন তাদের উপর ধাক্কা আসবে, ইসলামিক যে কোনো দল থেকে ধাক্কা আসবে, এমনটা যখন তারা ভাবেন, তখন তারা জামাতের সাথে অন্যান্য সকল দলের দলকে টেক লাগিয়ে তারা বলতে শুরু করেন। যেমন আমি উদাহরণ দিয়ে বলবো, জামাত হেফাজত, হেফাজত জামাত, এগুলিকে এক বাক্যে জামাতের সাথে টেক লাগিয়ে তাদেরকে দোষারোপ করার জন্য চেষ্টা করেন। এভাবে বাংলাদেশের সাধারণ মানুষগুলিকে জামাতের নাম বলে, হেফাজতের নাম বলে প্রকৃতপক্ষে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা থেকে দূরে সরিয়ে নেয়। তাদের মূল লক্ষ্য স্বাধীনতা বিরোধী, তাদের তাদের মূল লক্ষ্য আসলে স্বাধীনতা বিরোধী না, তাদের মূল লক্ষ্য হলো ইসলাম বিরোধিতা। অর্থাৎ বাংলাদেশে ইসলামী জাগরণ, ইসলামের আইন তারা চান না। যারা দলীয়ভাবে এই এই দোষারোপগুলি করেন তারাও জামাতের সাথে জোট করেছেন, একসাথে রাজপথে লড়াই করেছেন, সংগ্রামও করেছেন। দলীয় স্বার্থ যখন শেষ হয়ে যায় তখন জামাতকে অপবাদ দিয়ে নিজেদের নিজেদেরকে দেশপ্রেমিক বলে প্রমাণ করার জন্য বারবার তারা চেষ্টা করে যান। এই বিষয়গুলি যতক্ষণ পর্যন্ত ইসলামী দলগুলো না বুঝবেন এবং সাধারণ মানুষ হৃদয় থেকে অনুধাবন না করবেন, আমার মনে হয় ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে বর্তমান সময়ে ইসলামী আইন বাস্তবায়ন হওয়া প্রায় অসম্ভব এই বর্তমান প্রেক্ষাপটে। এজন্য রাজনৈতিকভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী সাথে সকল ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধ হওয়া এটা বর্তমান সময়ের দাবি। জামাতের সাথে আকিদাগত দ্বন্দ্ব ছিল, আছে এবং থাকবে। তবে রাজনৈতিকভাবে নাস্তিক্যবাদের মোকাবেলায় সকল তৌহিদি জনতা কোরআনের রাষ্ট্র কায়েমের লক্ষ্যে এক প্ল্যাটফর্মে এসে দাঁড়ানো সময় অত্যন্ত এই সময় অত্যন্ত জরুরি। ইনশাআল্লাহ এমনটা যদি হয়ে থাকে, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মুসলমান মুসলমানের বাংলাদেশ। আজকে এ পর্যন্তই। সামনে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।